আলাইকুম। আপনারা দু একদিন বা এক সপ্তাহ হলো একটা আলোচনা ঘটনা আপনারা দেখেছেন। সেটা হলো যে রেল স্টেশনে যারা মানবিক কাজ করে থাকেন, এক কথায় বললে আপনি আমি এই কাজগুলো লাখ টাকা দিলেও করতাম না। সেই মানুষটি কিন্তু অনেক সময় বিনা টাকায়ও কাজ করে এবং অনেক সময় অনেকেই খুশি হয়ে কিছু টাকা দেন। তো এই কাজগুলো যারা করে থাকেন আসলে তাদেরকে আমাদের অনেক ভালো চোখে দেখা উচিত। তা না দেখে অনেক সময় অনেক রকমের কথা বলে থাকি। তেমনই এক মানবিক মানুষ পেয়েছি, বাপ্পি। আমরা এই বাপ্পির কথাগুলো আজকে শুনবো, সেদিন তার সাথে কি হয়েছিল, কেন তিনি আজকে আলোচনায়। বাপ্পি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো।
ভালো আছেন। বাপ্পি ভাই, একটু যদি বলেন সেই দিনকে ঘটনাটা আমরা অল্প করে আপনার কাছে জানতে চাচ্ছি যে শুরু থেকে কি হয়েছিল আপনার সাথে?
শুরু থেকে সেরকম কিছু না, ওই যাত্রীটা জাহানাবাদ এক্সপ্রেস যেটা খুলনা হয়ে যাবে, তো ওখানে আমি তাকে দেখলাম একবারে প্ল্যাটফর্মের বাইরে, ঠিক আছে?
জি। জি। জি।
তো হ্যাঁ, দেখতাছি ট্রেনটা ছাইরা দিতেছে, হর্ন দিছে, হুইসেল দিছে। তো উনি উঠতে পারবো না আমি দেখেই বুঝতে পারছি, ব্যাগগুলা হ্যাঁ হাতে আসিল, হাঁটতে পারতাছিল না। তো বললাম আপনার স্যার আমার হাতে এগুলা দেন, আমি আপনাকে উঠাই দিই, নাহলে উঠতে পারবেন না ট্রেনে, ছাইরা দিব। ছাইরা দিছে। এখন আপনি আমারে খুশি করায় দিয়েন, টাকার কথা স্যার মিটায় নেই নাই। পরে আমি হ্যারে নিয়ে আসলাম দৌড়াইয়া, গাছ সাহেবকে বললাম অনেক কষ্ট করে যেমনি হোক ট্রেন থামায় দিছি, থামায় দিয়া বলছি, আরে পরে উঠাইছে। হ্যাঁ তো আমার অনেক পিছে পড়ে রয়েছিল, ব্যাগ লইয়া দৌড়াইছি আমি, আর হ্যাঁ তো এমনি খালি দৌড়াইছে, তারপরও পৌঁছতে পারে না।
আচ্ছা, মানে প্রথমে কি টাকার কথা বলছিলেন তাকে? শুধু তাকে উঠানোর জন্য?
না, হ্যাঁ না, কোনো উঠানোর জন্য কোনো টাকার কথা বইলা নেই নাই কা।
আচ্ছা, এমনি সহযোগিতা করার জন্য গেছিলেন প্রথমে?
এমনি বলতে আমরা তো বোঝা মেরে খাই, এরকম ব্যাগ ট্রেনে তুইলা দেই, আবার ট্রেন থেকে নামায়া বাইরে আপনার গেটে রিক্সার ওখানে উঠায় দিই, সিএনজিতে উঠায় দিই, তো এইভাবেই।
জি। একটু এদিকে তাকে বলবেন। জি। জি।
পরে আপনার ওনাকে আমি যেভাবেই হোক আর কি উঠায় দিছি।
চলে গেল। হুম। জি।
উঠায় দেওয়ার পরে আবার ট্রেন ছেড়ে দিছে, তাৎক্ষণিকভাবে নগদে আবার ছেড়ে দিছে, ছেড়ে দিছে। তো ওই ট্রেনটা ছাড়লে আবার গতি হয়ে যায় অনেক, গতি হয়ে যায় অনেক, নগদেই আর কি পাওয়ারফুল হয়ে যায়, অনেক গতিতে টানে।
ফ্রেম ঠিক আছে, দেখ আমারটা দেখ। হুম।
তো ওটার সাথে স্যার আমি হ্যাঁ বলতেছিলাম, হ্যাঁ আমারে দেখি 10 টাকা দিতে আছে। তো এটা দেখে আমার অনেকটা কষ্ট লাগছে, গেলিয়া ভিক্ষুকরেও আজকালকার 10 টাকা দিলে হ্যাঁ চিত্তা যায়, ঠিক আছে? আমি দেখছি এগুলা অনেক, এখানে থাকি তো অনেক দিন ধরেই। তো উনি দেখা যাইতাছে এক পর্যায়ে 10 টাকা থেকে 20 টাকা 30 টাকা করে এমনি 50-60 টাকা দিতাছে। উনি কিছুতেই 200 টাকা দিব না। পরে আমি ওনাকে বলতাছি যে 200 টাকা দিতে হইব আপনার, এ আর কম দিলে হইব না। হ্যাঁ বলতাছে ভাঙতি নাই গা। আমি বলতাছি আমার কাছে 300 আছে, 500 দেন। কিন্তু উনি তো এক কথাই বলতাছে খালি বারবার, ভাঙতি নাই ভাঙতি নাই, দিতেছে না। পরে আমি কি করবো, এক পর্যায়ে এই টাকাটা দিল ওই যে 60 টাকা, আমি ওইটা ফিক্কা ফালাই দিলাম। পরে ট্রেন চলে গেল। আর এটা বললাম রাগে কষ্টে যে আপনার আল্লাহ কঠিন বিচার করব আমি যদি সঠিক হয়ে থাকি।
আচ্ছা, এই তার সাথে লাস্ট কথা।
জি, এটাই শেষ।
আচ্ছা, অনেকেই ও
এটার ভিতরে যে ভাইটা ভিডিও করছে, হ্যাঁ কাজটা খুব খারাপ করছে।
জি। আচ্ছা,
এটা ভিডিও করার দরকার ছিল না। এখন ভিডিও কইরা বুঝছেন ভাইয়া, না শুনেন, ভিডিওটা যেহেতু আপনারাও করতেছেন, ভিডিওটা হ্যাঁ কইরা যে ভাইয়াটা করছে, হ্যাঁ কইরা অনেক ভুল করছে।
না ভিডিও করছে যে আপনার হুম
হ্যাঁ আমারে ভাইরাল বানায় দিছে, এখন পুরা বাংলাদেশের মানুষ আমারে চিনে, দেখলে চেহারার দিকে তাকায় থাকে।
হুম
তো আমি এটা চাই নাই ভাই, এটার বিনিময়ে আমার কোনো কিছু পাই নাই কে, আর পাইতেও চাই না, দরকার নাই। আমারে ভাইরাল বানায় দিছে, এখন সবাই চিনে, এর লিগে আরো সমস্যা হইতাছে, বুঝেন নাই, কাজ কামও করতে পারি না,
না কেন করতে পারেন? আপনি তো মানবিক কাজ করেন।
মানবিক কাজ করি, এটা দেখা আমি তো একটা অভিশাপও দিছিলাম আরে, তো যাত্রীরা মনে করতেছেন কি না নাকি আবার কিছু করে।
জি। আচ্ছা
তো আমি তো এরকম কেউ লগে হয় না, এটাই প্রথমবার হইছে। তো এটা হয়ে গেছে, আবার এটা ভিডিও হয়ে গেছে গা। যাই হোক, এখন এক পর্যায়ে দেখা যাইতাছে কি, আমি যখন এটা করছি তখন তো হ্যাঁ ট্রেন গেছেই গা, পরে ভিডিওটা সকালবেলা ভাইরাল হয়ে গেছে গা। কে জানে এটা এত ভাইরাল হইব। তবে আমার এটা ঠিক হয় নাই, একজন মানুষরে 200-100 টাকার লিগে একটা অভিশাপ দিয়ে দিছি। তো এটা আমার অনেক ভুল হইছে। ওই বাইরে আমি কইতাছি আমারে মাফ করে দিয়েন ভাই, আমি আপনার অভিশাপ দিছি।
আচ্ছা, এই ভিডিওর মাধ্যমে কিন্তু তার বিরুদ্ধে মাপ চাইছেন। আচ্ছা, কাটছো? কাটো।